কোরআন শরীফ শিখান, বিসিএস ক্যাডার বানান, কোনো অসুবিধা নাই। কোরআন শরীফ শিখান, ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। কিন্তু কোরআনের জ্ঞান ছাড়া এগুলো সব ফাঁকা। একটা করে আয়াত পড়ো আর একটা তালার উপরে উঠে যাও। সুবহানাল্লাহ। দেখছেন? আপনি বলবেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এক তালার উপরে উঠে যাবেন। আর রহমানির রহিম, আরেক তালার উপরে অটোমেটিকলি উঠে যাবেন। মালিক ইয়াউমিদ্দিন, তিন তালার উপরে উঠে গেলেন। সূরাতুল ফাতিহার মাঝে 7 আয়াত রয়েছে, 7 তালার উপরে আপনি উঠে যাবেন। প্রাণের নবীজি বলেছেন, কোরআনে কারীম যে পর্যন্ত আপনি না থামবেন ওই পর্যন্ত আপনাকে উপরে উঠাতে থাকবে। হাফেজে কোরআন আপনার সন্তান, আপনার নাতি, আপনার ভাতিজা, আপনার ছোট ভাই, আপনার মেয়ে, আপনার ভাতিজি যখন কোরআনে কারিমের হাফেজ হয়ে যাবে, 6666 তালার উপরে উঠে যাবে। সুবহানাল্লাহ। কত টাকা আর কয় তালা বিল্ডিং এর ভয় আপনি দেখান আর লোভ দেখান। আপনি কত তালা বিল্ডিং এর লোভ আপনি দেখান। হুজুর 2 নম্বর একটা ফতুয়া মাইরে দেন, 1 কোটি টাকা হাজির। হুজুর আমার সুদি ব্যবসাটারে আপনি একটু হালাল বানাই দেন, মায়ের পেজ দিয়ে ফতুয়া মাইরে বলে দেন যে ঠিক আছে আমি নেতা সাহেব, আমার কথা অনুযায়ী একটা ফতুয়া দিয়ে দেন, আপনার মাদ্রাসায় যত চাল লাগে চালের বস্তা ফ্রি। কোন লুবে কাজ হবে না। আল্লাহ তাআলা বলেছেন বিআয়াতি সামানান কলিলা, আমার আয়াতকে, আমার নির্দেশনাবলীকে কম দামে বিক্রি কইরো না। আলেমদেরকে বলেছেন আমার নির্দেশগুলোকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিও না। আলেম যারা রয়েছে দুনিয়ার জন্য নিজের এলেমকে বিক্রি করে দিও না, দুনিয়ার জন্য তোমাদের ইমানকে ধ্বংস করে দিও না। কেননা আলেম সাহেবের কি পরিমাণ মর্যাদা পরকালে রেখেছেন। সুবহানাল্লাহ, কত মর্যাদা আপনি। হাদিস শরীফের মাঝে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের কঠিন ময়দানে মাথার আধাত উপরে যখন সূর্য এসে পড়বে, এক বিগত উপরে সূর্য এসে পড়বে, মানুষের মগজগুলো টাস টাস করে ফেটে যাবে।
ঘামের মাঝে হাবুডুবু খেতে থাকবে। এই কঠিন পরিস্থিতির সময়ে আল্লাহ তাআলা এক শ্রেণীর বাবার মাকে নূরের পোশাক পরায় দিবে, নূরের এক জোড়া কাপড় পরিধান করাবে। এই বাবার মা জানে না কেন এত সুন্দর আরামের পোশাক তাদেরকে পরানো হলো, এই খবর এই বাবার মা জানে না। আল্লাহ তাআলার কাছে বলবেন, বিমা কুসিনা হাযা, আল্লাহ আজকে তো কঠিন হাসরের ময়দানে মানুষগুলো ঘামের মাঝে হাবুডুবু খাচ্ছে, কষ্টের কোনো সীমা নেই। এত কষ্টের মাঝে আমাদেরকে এত সুন্দর আরামের পোশাক কেন পরাইলেন? সুবহানাল্লাহ। বিমা কুসিনা হাযা, এত সুন্দর আরামের পোশাক আমাদেরকে কেন পরাইলেন? ইউকালু বিআখযি ওয়ালাদিকুমাল কুরআন। আল্লাহ তাআলা সেই হাসরের ময়দানে বলবেন, কিয়ামতের কঠিন ময়দানে বলবেন, বাবার মা শুনে রাখো, আজকে তোমাদেরকে এত সুন্দর আরামের পোশাক এমনি দেই নেই, এমনি দেই নেই। ইউকালু বিআখযি ওয়ালাদিকুমাল কুরআন, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআনে কারীম শিখিয়েছিলা, কোরআনে কারীমের জ্ঞান তাদেরকে অর্জন করার সুযোগ করে দিয়েছিলা, এই জন্য আজকে কঠিন ময়দানে আরামের পোশাক দান করেছি। সুবহানাল্লাহ। আপনার কাছে জিজ্ঞাসা, সেদিন আপনার সন্তান পৃথিবীতে কোটি কোটি টাকার মালিক হয়েছিল, সমগ্র পৃথিবী খ্যাত রাজনীতিবিদ হয়েছিল, ইঞ্জিনিয়ার হয়েছিল, ডাক্তার হয়েছিল, ব্যারিস্টার হয়েছিল। সেদিন হাসরের মাঠে আপনাকে কয়টা নূরের পোশাক পরানো হবে? হবে? একটাও পরাবে না। চাচা আপন জান বাঁচা, চাচা আপন জান বাঁচা। সেদিন তো নিজের জান নিয়েই টানাটানি। বড় অফিসার বড় চোর হয়েছে, শিক্ষিত চোর হয়েছে, বাবার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে, 5 কোটি টাকা ঘুষ নিয়েছে, 2 কোটি টাকা নিজে রেখেছে, 3 কোটি টাকা দিয়ে মসজিদ বানিয়েছে, মাদ্রাসা বানিয়েছে। লাভ হবে? বিন্দু পরিমাণ লাভ হবে না, পারে না পয়সার সব সে পাবে না।
উল্টা দান করার কারণে আরো গুনাহগার সে হবে। চুরি করে দান করা যায় না, ঘুষ নিয়ে দান করা যায় না, মানুষের পয়সা মেরে জায়গা মেরে দান করা যায় না। একটা জায়নামাজের সওয়াব আপনি পাবেন না। আপনি কবেন হুজুর আপনি মসজিদে কিন্তু দান করা বাদ দিন, দেন আপনি। পৃথিবীর কোন মসজিদ খালি থাকবে না। আল্লাহ তাআলার ঘর আল্লাহ ঠিকই চালাবে, চালাচ্ছে না? মসজিদ মাদ্রাসা এতিমখানার সাথে শত্রুতা করে আপনি লাভবান আপনি হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন। সময় চলে যাচ্ছে দান করার, মসজিদ মাদ্রাসার সেবা করার সময় যাইতেছে গা। আপনার হায়াত থেমে আছে? থেমে নাই, হায়াত চলছে। এজন্য সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাদ্রাসার উপরে বয়ান থাকে। এটা আপনাদের ভালোর জন্য, আপনারা বোঝেন না যে, এই জন্য বোঝাচ্ছি আপনাদেরকে। আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়ে হাফেজ আলেম হয়ে যা, আপনার জীবন ধন্য। এর চেয়ে দামি জীবন আর হতে পারে না। কিসের বিসিএস ক্যাডার, কিসের ইঞ্জিনিয়ার, কিসের ডাক্তার? আপনি বলবেন হুজুর ওয়ে দেখেন, ওয়ে দেখছি। আপনি বলবেন হুজুর একজন বিসিএস ক্যাডার হয়ে দেখেন আপনি, আমার দেখতেই না, ওটা জানা আছে, জানি না, পেপার পত্রিকা খুলি না, অন্ধ নাকি আমি? আমাদের চোখ কান খোলা নেই? আপনি খবর নিয়ে দেখেন, সহকারী পুলিশ কমিশনার, সহকারী ভূমি কমিশনার, বিশাল বড় বিসিএস ক্যাডার, কত পয়সা ঘুষ খা চিন্তা করে দেখেন। আছে ভালো, নাই যেমন না, ভালো আছে। কোরআনের ছোঁয়া থাকার কারণে সে ভালো আছে। কোরআনের জ্ঞান যদি না থাকে সে ভালো থাকবে না। কোরআন শরীফ একটা ব্রেক, এই ব্রেক যদি না থাকে যত দামি গাড়ি হোক অ্যাক্সিডেন্ট করবে না। অনেক ভালো ড্রাইভার, খুব expert ড্রাইভার, দামি গাড়ি, ভালো কোম্পানি, রাস্তাও খুব expert, সুন্দর, কিন্তু ব্রেক না এই গাড়ির, চলবে? এক অভিযানে প্রথম দিনের আধা ঘন্টায় সব তছনছ ভাঙ্গে চুরমার। কোরআন শরীফ শিখান, বিসিএস ক্যাডার বানান, কোনো অসুবিধা নাই। কোরআন শরীফ শিখান, ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। কিন্তু কোরআনের জ্ঞান ছাড়া এগুলো সব ফাঁকা। এই জন্য সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের সময় স্বল্প, দেরি করে আসেন আপনারা, এটা একটা বদভ্যাস, শয়তান আপনাদেরকে দেরি করা। জুমার দিন ছুটির দিন, এই দিনে কাজকর্ম আগেই সাইরে মসজিদে আসা। অনেক মসজিদ দেখবেন আগে আগে চলে আসে মুসল্লিরা, আপনারা দেরি করে আসেন, ভিতরে ভরে বাহিরে খালি থাকে। আগে আগে আসবেন, এই কথাগুলো শুনে আপনার ভালো লাগবে। না হলে বলবেন হুজুর প্রত্যেক দিন কি বয়ান করে, আর বেতনই দিন না, খাও না।
আগে আগে আসবেন, আপনার অন্তর নরম হবে, মসজিদ মাদ্রাসা এতিমখানা আলেম ওলামার প্রতি ভালোবাসা তৈরি হবে। বুঝছেন আপনি? যত কাছে থাকবেন তত ভালোবাসা বেশি পয়দা হবে, আর দূরে দূরে থাকবেন বেশি টিকবে না ভালোবাসা। এই জন্য যার সাথে যার ভালোবাসা মহব্বত হয়ে যাবে তার সাথেই তার হাসর হবে। আছে না হাদিসে? এই ভালোবাসা ইসলামের সাথে আমাদের তৈরি করতে হবে।